স্যার আপনি কিস্তি নিতে আসেন না মহিলা দেখতে আসেন? যান, আপনার কিস্তি লাগবে না।
যান যান, যখন ঠেলাই বাঁধবেন তখন চাষের ঠিকই বাটাবেন কিস্তি নিতে।
এই তুই তিন লাখ টাকা কিস্তি তুললি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনবে কেন?
এই গুলাম ভাই, তুই চুপ মার, আমার চেয়ে বেশি বুঝিস।
আরে ভাবে তিন লাখ টাকার গরু যদি মরে যায় তাহলে টিভি ফ্রিজ আর ওয়ান ফাইভ কোন কিনলে? কি খবর আপনাদের, সবাই ভালো আছেন?
জি স্যার ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো তো আছি, আপনারা তো ভালো রাখছেন না।
স্যার এত কিছু বুঝি না, এবার আমার তিন লাখ টাকার কিস্তি লাগবে।
ভাবি যাকে তাকে আমরা এত টাকা লোন দিই নে, তা আপনি এত টাকা কি করবেন?
স্যার একটা গরু কিনবো।
ভাবি আপনি যে এত টাকা লোন নিচ্ছেন, গরু কেনার জন্য তো আমরা এত টাকা লোন দিই না।
আরে ভাই বারবারে আপনার চা খাওয়ার দা থাকলো, কারণ আপনার ভাই কিছুদিন বাসায় নাই।
আচ্ছা ভাবি আমি দেখছি আপনার জন্য লোনের ব্যবস্থা কি করা যায়।
ভাই আমি তো আপনাদের পুরনো সদস্য, আমার উপর ভরসা রাখেন, প্রতি মাসে কিস্তি ঠিক মতোই দিয়ে দেবো।
ভাবি সমস্যা নেই, আমি তো আছি, কালকে অফিসে দেখা করেন।
স্যার সকালে বসে আছে, আমাকে কিস্তি দেবেন না?
আরে চাচা আপনি থামেন তো, আমরা মহিলা ছাড়া কিস্তি দিই না।
স্যার আমি তো এখনো বিয়ে করিনি, আমার কিস্তি দেবেন না?
আমরা মহিলা ছাড়া কিস্তি দিই না, আপনারা এখন যান তো, জ্বালায়েন না।
স্যার আপনি কিস্তি নিতে আসেন না মহিলা দেখতে আসেন? যান, আপনার কিস্তি লাগবে না।
যান যান, যখন ঠেলাই বাঁধবেন তখন চাষের ঠিকই বাটাবেন কিস্তি নিতে।
এই আমি মাঠে গেলাম,
এই শোন, তিন লাখ টাকা কিস্তি নিয়েছি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনবো,
আর বাকি টাকা কি করবি?
আর বাকি টাকা দিয়ে ঘরে জিনিসপাতি কিনবো।
এই তুই তিন লাখ টাকা কিস্তি তুললি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনবে কেন?
এই গুলাম ভাই তুই চুপ মার, আমার চেয়ে বেশি বুঝিস। বাকি টাকা দিয়ে টিভি ফ্রিজ কিনবো আর আর ওয়ান ফাইভ কিনবো আমার ভাইয়ের জন্য একটা।
তুই তো আমার সব শেষ করে ফেলবি নি, এত টাকার কিস্তি আমি কিভাবে দেবো না?
গুলাম তুই কিন্তু বেশি কথা বলছিস।
এই তোর যা ভালো লাগে তুই তাই কর, তোর কিস্তির এক টাকা আমি দিতে পারবো না, আগে তো বলে দিলাম।
ও পপি ভাবি বাড়িতে আসো নাকি?
কোন গুলামরা এখন অবলা করে ডাকছে?
ভাবি চিনতে পারলে না, আমি সে উধাও অফিসে আইছি কিস্তি নেওয়ার জন্য।
স্যার আপনি? আমার সব শেষ হয়ে গিয়েছে স্যার।
ভাবি আপনার কি হয়েছে, আপনার মন খারাপ কেন?
স্যার আমার সব শেষ হয়ে গিয়েছে স্যার, আমার কপালটাই খারাপ স্যার।
কে ভাবি কি হয়েছে?
স্যার তিন লাখ টাকা দিয়ে গরুটা কিনছিলাম, সেই গরুটা মারা গিয়েছে স্যার।
আরে ভাবি বলেন কি, কবে মারা গেল?
ভাই কাল রাতে মারা গিয়েছে।
কি ভাবি মাত্র এক সপ্তাহ মধ্যে গরু মারা গেল?
আমার সব শেষ, আমি এত টাকা কেমনি দেবো?
খুব কষ্ট পেলাম ভাবি আপনার কথা শুনে। তা কিভাবে মারা গেল?
ভাই ডাক্তার বলেছে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
খুবই খারাপ খবর ভাবি, নিয়ম অনুযায়ী আপনার কিস্তি মাফ হয়ে যাবে।
বলেন কি ভাই?
হ্যাঁ এটা সত্যি, কিন্তু আপনার উপর যে আশা করেছিলাম সেই আশাটা ভেঙে গেল আমার।
ভাই ভাগ্যের দোষ, মন খারাপ করবেন না।
ভাবি মরা গরুর ছবি আর আপনার ভোটার আইডি কার্ডের ছবি দেন, আর বাকিটা আমি দেখে নেব।
ভাই আপনি দাঁড়ান, আমি সবকিছু দিচ্ছি।
ठीक है।
চাচা শুনলাম আপনার বাড়ি কি হয়েছে?
বা বলে না দিন, এ বউ নিয়ে যত সব আমার জ্বালা।
কেন চাচা, আপনার বউ কি করেছে?
শালার মেয়ে লোক তিন লাখ টাকা কিস্তি তুলেছে, তিন লাখ টাকা খরচ করে ফেলে।
চাচা তিন লাখ টাকার কি কি করেছে?
টিভি ফ্রিজ তো কিনেছে, ভাইজন এবার আর ওয়ান ফাইভ কিনেছে,
চাচা বাকি টাকাগুলো কি করলো?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনেছে, ইঞ্জেকশন দিয়ে বাল মাইরে ফেলেছে।
চাচা আপনি তো সব শেষ করে দিয়েছে।
শালা এমন এক জায়গায় কিস্তি দিয়েছে, এসব রাস্তায় কি আসা যায়? আর সে লোকটা কোন মাঠে বলাই আছে তারা খুঁজে আর পাচ্ছে না।
ও স্যার দাঁড়ান দাঁড়ান,
কি হইলো?
স্যার কনে গেলেন?
আর বুঝলো না ভাই, ওই পারে পপি ভাবির বাড়ি কিস্তি আনতে গেলাম, সেখান থেকে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে।
কেন স্যার কি হয়েছে?
এ পপি ভাবির গরু বলে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে।
আরে এসব কিছুই না, আপনি কি আসল খবর জানেন?
কেন ভাই, কি হয়েছে?
তিন লাখ টাকা দিয়ার ভয়তেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনে সুই ফুটি মেরে ফেলায়।
কি এত বড় সাহস আমার সাথে চিটারি?
স্যার আপনার যদি বিশ্বাস না হয় চাচার কাছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ স্যার ঠিকই বলেছে।
আরে চাচা আপনি এখানে? আমি তো আপনারই খুঁজছি।
স্যার আর বলেন না, এ বউ নিয়ে যত সব আমার জ্বালা, আমার একটা কথা শোনে না।
এই চাচা চলেন, আপনার বাড়ি চলেন।
চলো।
এত বড় ধোকা আমার সাথে। তাড়াতাড়ি আসেন, আপনার বাড়িতে মেলা কথা আছে। আমি আমি বাড়িতে আসো, তাড়াতাড়ি বেরো, তোমার কথা আছে মেলা।
কোন দাঁড়িয়ে রয়েছে যাচ্ছে?
ভাবি আমি আমি সেই কিস্তি ওয়ালা।
আরে ভাই আবার আপনি আসছেন কি করতে?
ভাবি আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ ভাই বলেন কি প্রশ্ন?
আরে ভাবি, তিন লাখ টাকার গরু যদি মরে যায় তাহলে টিভি ফ্রিজ আর ওয়ান ফাইভ কোন কিনলেন?
ভাই আপনার কাছে এসব কথা বললো কে?
ভাবি চাচা আমার সব মিলে দিয়েছে, আপনি নাকি গরু ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছেন।
চাচি চাচা সব আমার কাছে বলে দিয়েছ।
চাচা কথা কন নাকি, আপনি সবকিছু খুলে বলেন।
আরে স্যার এ যদি চাচা হয় ভাবি হয় কেমনে?
ও সরি চাচা, আমার ভুল হয়ে গেছে, আমরা সেই আসল কথায় আসি।
স্যার আর বললেন না দিন, এই মহিলা আমার সংসারটা শেষ করে ফেলাইছে।
চাচি আপনি টাকা দেবেন না পুলিশ এখানে আসবো?
ও কিস্তি ভাই এমন ভুল আর জীবনেও করবো না, আমার মাফ করে দাও।
আরে চাচি পাঁচ হারান পাঁচ হারান, এরকম ভুল জীবনে আর করবেন না।
ভাই এরকম কাজ আর জীবনেও করবো না ভাই।
আচ্ছা যা হওয়ার হয়েছে, আপনি এখন হোটেল প্রতি মাসে কিস্তিটা ঠিক রকম দিয়েন।
গোলাম তোর জন্য আজকে সবকিছু, তুই আজকে ঘরে এত দেখছি।